এক থালা গরম গরম ভাত আর সাথে এই তরকারিটা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এক থালা ভাত নিমেষে শেষ। আর এটা বানিয়েছি মাত্র দুইটা টমেটো আর কিছু বরবটি দিয়ে। বাড়িতে যখনই বরবটি বাজার করে আনা হয় তখনই পাঁচমিশালি তরকারি না করে বরবটি দিয়ে এই কারিটা বানিয়ে দেখুন, জাস্ট অসাধারণ। আর বানাতে সময় তো একেবারে কম লাগে, খুবই সহজ। বন্ধুরা, আজকের রেসিপিটা একটু না টেনে পুরোটা দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বরবটি আর দুইটা মোটা সাইজের টমেটো। টমেটো কিন্তু অবশ্যই ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে এই দুইটা টমেটো এবং কিছু পেঁয়াজ এরকম লম্বা এবং মোটা করে কুচি করে নিয়েছি। একইভাবে বরবটিগুলো কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার আগে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন, কাটার পরে কিন্তু ধোয়ার প্রয়োজন নেই। প্রথমেই একটা স্পেশাল বাটা মশলা তৈরি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ এবং টমেটো। আর এখানে দিচ্ছি এক মুঠো বাদাম। আপনি চাইলে কিন্তু যে কোনো বাদাম দিতে পারেন, তবে আমার কিন্তু খেতে ভালো লাগে বাদাম, তাই বাদামই দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিলে এটা হয়ে যাবে। তো এখানে দুই তিন মিনিট খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেবো নরম হওয়ার জন্য। দেখুন পাঁচ মিনিট পরে কিন্তু খুব ভালো করে এটা নরম হয়ে গেছে। এরপর এটাকে আর একটু নাড়াচাড়া করে নেবো, ব্যাস এটাকে আর ভাজার প্রয়োজন নেই। এরপর ভেজে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে কিছু আদা কুচি, রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটা মিহি পেস্ট রেডি করেছি। দেখুন রেডি হয়ে গেছে স্পেশাল একটা বাটা মশলা। এটা দিয়েই কিন্তু আজকে বরবটি রান্না করব। এদিকে মশলা তো রেডি হয়ে গেল, বরবটিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করে বরবটিগুলো দিয়ে দিলাম। এরপর একটু হলুদ, একটু লবণ দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এই সময় আঁচটা কিন্তু একদম মিডিয়াম রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। আর অনবরত নাড়াচাড়া করে ভেজে নেবেন, না হলে তলায় লেগে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর এই ঢাকনা দিয়ে ঢেকে রাখার জন্য বরবটিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে প্রায় এক মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নেব। তবে এগুলোকে কিন্তু ভেজে একদম ক্রিস্পি করে দেওয়া যাবে না, একটু নরম রাখতে হবে। দেখুন ঠিক এরকম করে কিন্তু বরবটিগুলো ভেজে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি এবং ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এখানে কোনো রকম তেজপাতা কিংবা গোটা গরম মশলা দরকার নেই। এরপর এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে প্রথমে মশলাকে কিছুক্ষণ কষিয়ে নেব। হালকা আঁচে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এই মশলার মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধ আছে, তাই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষাতে হবে। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর মশলা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিলাম। এরপর নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেবো। আবারও এটাকে হালকা আঁচে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না এই মশলা খুব ভালো করে কুক হয়ে ওপরে তেলটা ভেসে আসছে। দেখুন মশলাটা নাড়াচাড়া করতে করতে এরকম শুকনো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলটাও আলাদা হয়ে আসছে।
খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটিগুলো। দেখুন বরবটিগুলো কিন্তু খুব জুসি আছে, ভেজে কিন্তু একদম ক্রিস্পি করে দিইনি। এরপরে মশলার সাথেও পাঁচ মিনিট মতো এই বরবটিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেবো। খেয়াল রাখবেন যত ভালো কিন্তু কষানো হয় রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। তো এটাকেও খুব ভালো করে কষিয়ে নেবো। দেখবেন কষানোর পরে এক্সট্রা যে তেলটা ছেড়ে এসেছিলো সেটা আবারও কিন্তু এই মশলার গায়ে থেকে ছেড়ে আসবে। পাঁচ মিনিট কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক বাটি জল। আজকের এই বরবটি কারিটা একদম ঝোল হবে না, খুব গাঢ় হবে, তাই খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এক বাটি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, কারণ আগেই বরবটিটা অর্ধেক সেদ্ধ হয়ে আছে, তাই এক বাটি জলে কিন্তু খুব ভালো করে এটা রান্না হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট লো আঁচে রেখে দেব। এরপর মাঝে দুই মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরপর এটাকে নাড়াচাড়া করে নেব এক মিনিট মতো, ব্যাস। আর বেশিক্ষণ কিন্তু রান্নার প্রয়োজন নেই, এর মধ্যে আর কোনো কিছু কিন্তু অ্যাড করারও দরকার নেই শেষে। এইভাবেই কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, দারুণ লাগে খেতে। তো এরপর এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, কারণ গরম গরম ভাতের সাথে খেতে হবে তো। তো বন্ধুরা আজকে রেসিপিটা দেখে নিলেন তো কতটা সহজ এবং কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেললাম। খেতে কিন্তু অনেক আলাদা, অন্যান্য সবজির তুলনায় দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুব প্রশংসা করবে এটা খেয়ে। যারা খেতে একদম পছন্দ করে না বরবটি, তাদের কিন্তু এভাবে রান্না করে খাওয়াতে পারেন।
তারা খেয়ে কিন্তু একটুও বুঝতে পারবে না যে তাদের এই অপছন্দনীয় বরবটিটা আপনি এত সুন্দর করে রান্না করে খাইয়ে দিয়েছেন, এতটা টেস্টি হয়। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এবার অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবেন। খেতে কেমন হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো করে দেবেন, আর রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।